আগামীতে রুশনারা যদি পাস করবা, পাস করলে এবার গভর্নমেন্টের মিনিস্টার হইবা।
রুশনারা আলীকে আমরা আবারও চাই।
এবং আমি মনে করি রুশনা আলী যদি উনি পাশ করেন তো উনি মন্ত্রী হবেন।
এই টার্মও আমরা রিপ্রেজেন্ট করবা গিয়া, আপনারা সকলের সমর্থনে সাহায্য হয় পাস করবা গিয়া। আমরা এখন লেবার একটা গভর্নমেন্ট পাওয়ার সুযোগ পাইছি গিয়া, এই সুযোগটা আমরা আড়াইতাম পারতাম না গিয়া। এখন আমরা এলাকাত মানুষের যথেষ্ট সমস্যা আছে গিয়া, হেলথ সার্ভিস হোক, হাউজিং হোক, চাকরি দিকে হোক গিয়া, এগুলো একমাত্র একটা গভর্নমেন্টে আমরা সহযোগিতা করিয়া এই সমস্যাতে আমরা বার করে আনতে পারবো, এটা হলো লেবার গভর্নমেন্ট। আগামীতে রুশনারা যদি পাস করবা, পাস করলে লেবার গভর্নমেন্টের মিনিস্টার হইবা, মিনিস্টার হইলে আমি মনে করি এই এলাকার সমস্যাগুলা, এই এলাকার দাবি দাবাগুলা স্ট্রং করে তুলতে পারবা। এটা আমার অনুরোধ থাকবো যে আমরা বর্তমানে যে এমপি আছেন রুশনারা, আপনারা আবার দয়া করে আগুয়ে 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 আইয়া ইলেক্টেড করবা।
প্রথমত রুশনা আলীকে দুই হাজার সাত সালে যখন প্রথম ক্যান্ডিডেট হন উনি, প্রথমে আমি ওনাকে সমর্থন করেছি। আমার আরও বন্ধুবান্ধব অনেকে কন্টেস্ট করছে, কিন্তু তাকে আমরা তার কমিউনিকেশন, তার স্কিল, তার পলিটিক্যাল যে তার অ্যানালাইসিস এবং আমাদের সমাজের জন্য যে দরদ আমরা দেখছি, তাই আমি শুরু করেছি দুই হাজার সাত থেকে। আমি বিশ্বাস করি যে বাঙালি নতুন প্রজন্মের মধ্যে রোশন আলী আমাদের একটা রোল মডেল এবং সে যতটুকু করেছে বাংলা আমাদের সমাজের জন্য এমন কিছু করতে পারিনি। আমরা অনেক পিছনে গিয়েছি যখন ওনার কিংকারে গেলেও আসছিলেন। আমরা এরকম দৃশ্য দেখতে চাই না। আমরা চাই রুশনা আলীর মতো যদি লেবার পার্টি এখানে এমপি আবার হয়, এই পাঁচবারের মতো এমপি হবে এবং সে এখন ছায়ামন্ত্রী আছে, উনি মন্ত্রী হবে। আমাদের সমাজের জন্য, বৃহত্তর সমাজের জন্য এবং বাঙালির জন্য সব কিছু শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, কর্মজীবন সব যাতে যাতে ফান্ডিং ইনজেক্ট করার মতো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একমাত্র এ পাব। এবং এই এখন যে অবস্থান, লেবার পার্টির যে অবস্থান, লেবার পার্টি গভর্নমেন্ট ফর্ম করবে এবং আমি মনে করি রুশনা আলী যদি উনি পাশ করেন তো উনি মন্ত্রী হবেন। তাই আমি বিশ্বাস করি ওনাকে আমাদের প্রয়োজন, ওনাকে আমরা সবে দল মত নির্বিশেষে আমরা সবে ভোট দেওয়া একান্ত প্রয়োজনীয়।
এদেশের জাতীয় নির্বাচন। আমাদের বেথনাল গ্রিন এবং স্টেপনি গ্রিনের তিনবারের এমপি রুশনারা আলী, রুশনারা আলীকে আমরা আবারও চাই যে নির্বাচনে আমরা সকলে ভোট দিয়ে জয়যুক্ত করি। কারণ হলো আমরা চাই বর্তমান সরকার কনজারভেটিভ গভর্নমেন্ট থেকে লেবার গভর্নমেন্ট আমাদের জন্য খুবই ভালো। আমরা লেবার গভর্নমেন্ট চাই, যেহেতু আমরা লেবার গভর্নমেন্ট চাই সেহেতু আমরা আমাদেরকে রুশনা রুশনাকে আমাদেরকে বিজয়ী করতে হবে। আমরা কমিউনিটিকে ডিভাইডেড চাই না। কিছু কিছু অনেকেই প্রার্থী হয়েছেন, সকলেরই অধিকার আছে নির্বাচন করা, কিন্তু ওনারা বিভিন্ন বিভ্রান্তমূলক বক্তব্য দিচ্ছেন যে গাজা ইস্যু নিয়ে, ফিলিস্তিন ইস্যু নিয়ে এই বক্তব্যগুলো সঠিক নয়। উনি রুশনারা অনেকবারই বলেছেন উনি কোনো বিরুদ্ধে কোনো ভোট দেন নাই। তো এই বিষয়টা নিয়ে আমাদের কমিউনিটিকে যারা বিভ্রান্ত করছে, আমি সকলের প্রতি অনুরোধ করব যারা ভোটার এবং যারা এই বেথনাল গ্রিন এবং স্টেপনি গ্রিনের বাসিন্দা, সকলেই যেন বিবেচনাটা করেন যে আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য, আগামী আগামী দিনের জন্য আমরা রুশনাকে যেন ভোট দেই, কারণ আমরা চাই লেবার গভর্নমেন্ট আসুক এই দেশে। আমাদের অনেক সমস্যা আছে, এনএইচএস এর সমস্যা আছে, পুলিশিং সমস্যা আছে, সব কিছু সমস্যা আছে। এগুলো লেবার গভর্নমেন্ট এগুলো এই সমস্যাগুলো সমাধান করবে, এটাই আমাদের বিশ্বাস।